এসব বুঝুনি মাসের কয়দিন না বুঝে না শুনে
হেসম বুঝবি নি।
মুখ দাও কে, মুখ খোলো খোলো খোলো।
পড়তে চাও পড়ো।
এ গিদি মুখ দাও কে।
দিয়ে খুলে দিবে দেয় না, ওই যে চাচা দিয়ে মারছে।
সেটির বাপ তো ফোন তোলে না।
তোমার কিভাবে যা ধরলো, কয়জনে যা যা ধরলো?
যে একটা গুলো ঘুরাই নি তোমার বাইক চলে আসছে। এ মানে তো যত যে করে কয়, কিন্তু আমি আমার কিন্তু মানে ই বারে কি বলে
হ্যাঁ হ্যাঁ, দুইজন যা কিভাবে ধরলো? তখন তোমরা কোন হালে আছিলা?
এমতে বসে কথা
হ্যাঁ হ্যাঁ,
ইনে যদি এনে যে যত যায় আছে যদি
বসে কথা
কও কও।
কয় যে তুই মাদার চোদ কোন শালি থাকবো আড়াই
কও।
বসে কথা কবা ধরতেছিল।
না কও থাকবো
বসে বসে গল্প করা ধরছিল তখন
হ্যাঁ, আমরা যেমন আমরা দৌড়
পাহাড়ের উপরে না?
বেশি উপরে না, অল্প উপরে, অল্প
কতটুকু উপরে গেছিলা তাও?
এই জায়গা ওই ওর বাড়ির সামনে একদিন, ওই
এনে
কত মিটার হবো?
বসকবের বাড়ির সামনে একদিন এই শালি জোহরও দিবাল গা,
তাই তো কইলাম যে যদি তোমরা পেশালি পারবা সরল মনে, তাহলে তো কের বাড়তি যায়
হ্যাঁ,
জোহর দিবাল গা একদিন বসকবের
পেশাল পারা রাস্তার মধ্যে
কতটুকু উপরে উঠছিলা?
বাড়ির সামনে সেদিন হচ্ছে বসকবের বাড়ির।
পেশাল পারা হবে।
কার বয়স পনেরো বছর?
এই যে আর বলে সাড়ে পনেরো বছর।
ওর বাপ এখন কব বারো বছর বয়স, গিট গিটা এনের পোলা ওর
ওর ভাই ওর ভাই আছে, ওর ভাই কইলো
কাগজপাতি দেখলি পারা যাবো গা।
বাপ হয়েছে।
হয় না? হ্যাঁ
হ্যাঁ, এইটার বয়স, এটা ফার্স্ট ইয়ারে পড়ে, আর বয়স সতেরো আঠারো হয়েছে।
হুম।
হ্যাঁ
থাপড়াবো খালি গালের মধ্যে শুয়ার বাচ্চা।
হ্যাঁ।
এখন মিছা কথা কবি, সারা যখন নিয়ে যাবো এখন কি করবি তুই?
তখন কি করবা?
কোন স্কুলে পড়ো কেদি?
তুমি সোজা কথা কবা।
তুই কি?
এগুলা বলা বান্ধা স্কুলে পড়বার নিকে পড়া বাদ দিয়া।
থাক, মুখটা ঢাকায় থাকবো, চাও ওই যে ভিডিও করতেছে। হ্যাঁ, তিরিশের মতো। মান সম্মান কি আছে কত? পড়াশোনা করবে দিছে, তোমরা পড়াশোনা করবা।
দুইজনের বুঝি বয়স।
এর তো পনেরো বছর পাঁচ মাস বলে, আর ওর ষোলো বছর।